জি ভাই, ক্লিয়ার।
ওকে, ঠিক আছে। আজকে আমরা দেখব ক্লায়েন্ট হান্টিং এর আরেকটা ক্লাস। তো আমি এই ক্লাসগুলো কেন করতেছি আপনারা প্রথমে এটাকে বুঝেন, কারণ আমরা যদি ফাইবার আপওয়ার্ক নিয়েই বসে থাকি তাহলে হবে না। আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে ফাইবার আপওয়ার্ক এই দুইটা শব্দ পৃথিবীতে নাই বা এই দুইটা মার্কেট পৃথিবীতে নাই, ঠিক আছে? আমাদের চিন্তা করতে হবে এইগুলো বাদে আপনারা কিভাবে ক্লায়েন্ট ধরতে পারেন, ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে পারেন, ক্লায়েন্টকে কিভাবে মেসেজ পাঠাবেন, কি মেসেজ লিখবেন, মেসেজ রিপ্লাই না করলে কি করবেন, এই জিনিসগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, এগুলো কেন করতেছি, কারণ আমরা প্রথমে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট ধরবো, তারপরে তো আমাদের জন্য মার্কেট প্লেস আছেই, তো সেখান থেকেও আমরা ধরবো। তো আপনি যদি শুধু ফাইবার বা আপওয়ার্ক নিয়ে বসে থাকেন তাহলে শুধু দিন যাবে দিন যাবে, এখানে সিক্রেট জিনিস থাকে, তারপরেও অনেকেই ওখানে কিছু ইনভেস্টের দরকার পড়ে যেটা অনেকেই করতে পারে না। কিন্তু আপনি যদি লোকালি আপনার বিজনেসটাকে বড় করে ফেলতে পারেন, বা আপনি যদি একটা এজেন্সি অনলাইন একটা এজেন্সি দাঁড় করায় ফেলতে পারেন, আপনি ক্লায়েন্ট হান্টিং করতে পারেন, একবার যদি খালি পথটা চেনা হয়ে যায় আপনাকে আর কষ্ট করে ফাইবার আপওয়ার্ক নিয়ে বসে থাকতে হবে না। আপনি যদি রাস্তা চেনেন তাহলে দেখতে পারবেন কন্টিনিউয়াসলি আপনি ক্লায়েন্ট পাচ্ছেন। দেন এই ক্লায়েন্টগুলো আপনি আপওয়ার্কে নিতে পারবেন, দেন ফাইবারে নিতে পারবেন। যদি কোনো ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস না করতে চায় সেক্ষেত্রে আপনি ওই ক্লায়েন্টকে বলতে পারেন তুমি আমাকে ফাইবারে অর্ডার করো, তোমার যদি বিশ্বাস না হয় আমি তোমাকে কাজ কইরা তারপরে ডেলিভারি দিব, ঠিক আছে, সমস্যা নাই, অথবা আপওয়ার্কে অর্ডার করতে পারো। তো এই হচ্ছে বিষয়। তো আপনি ফাইবার আপওয়ার্কটাকে নিতে পারেন পেমেন্ট গেটওয়ে হিসাবে, পেমেন্ট গেটওয়ে হিসাবে নিতে পারেন। আর বাকি যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে আপনি মূল টার্গেটে রাখেন। এবার আরও কিছু টিপস আমি আপনাদেরকে দেই, সেটা হচ্ছে আমাদের কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেমন Pinterest, Reddit, Facebook, LinkedIn, Instagram, তারপরে এরকম যে নেটওয়ার্কগুলো আছে সেগুলোতে কিন্তু আমাদের কেস স্টাডি বা বলতে পারেন কাজের প্রুফ, আপনি কাজ করেন নাই সমস্যা নাই, কিন্তু আপনি এমনিই একজনের কাজ বানিয়ে রাখছেন, একটা ক্লায়েন্টের নাম দিয়ে একটা কাজ বানায়া আপনি ওইখানে সাবমিট করে রেখে দিবেন। দিয়ে দিলে কি হবে, এই ক্লায়েন্টগুলো যখন দেখবে যে আপনি কি সার্ভিসগুলো প্রোভাইড করতেছেন তখন আপনার কাছে অর্ডার দিতে চলে আসবে। তো আপনাকে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোতে প্রতিদিন আপনি বিশ মিনিট আধা ঘন্টা করে সময় দেন, একটা অ্যাকাউন্ট তৈরি করে জাস্ট ওইখানে কন্টিনিউয়াসলি আপনি পোস্ট করেন। আমি কিন্তু দেখাইছি আপনাদেরকে কিভাবে অন্যের পোস্টগুলোকে আপনি রিপোস্ট করতে পারেন, মানে আপনি সেটাকে চেঞ্জ করে বা নতুন ইউনিক ডিজাইন করে সেটা আপনি করতে পারেন, এটা কিন্তু আমি দেখাইছি। তাহলে কন্টেন্ট তৈরি করা নিয়ে কোনো প্রকার সমস্যা নাই যেহেতু, তাহলে তো আমাদের কাজ নিয়ে কোনো প্রকার বাধাবাধকতা থাকার কোনো প্রশ্নই আসে না।
তো আমাদের কাজ হচ্ছে আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ার পিছনে সময় দিব বিশ থেকে তিরিশ মিনিট, আর ক্লায়েন্টের হান্টিংয়ের পিছনে প্রতিদিন সময় দিব আধা ঘন্টা থেকে এক ঘন্টা। আপনার সারা দিনের, আপনি যতদিন ফ্রিল্যান্সিংয়ে থাকবেন সারাদিনে আপনি পরিশ্রম করবেন হচ্ছে এক থেকে দেড় ঘন্টা। এটা হচ্ছে আপনার শারীরিকভাবে পরিশ্রম ক্লায়েন্টের পিছনে সময়, তাহলেই আপনি ফলটা পাবেন। আজকে আপনি দুইজনকে মেসেজ পাঠাইলেন, আপনার মেসেজে রিপ্লাই করলো না, তারপরে দেখা যাবে যে আপনি আর ক্লায়েন্ট পাচ্ছেন না, ক্লায়েন্ট পাচ্ছেন না, এটা তো হবে না, এরকম কখনো ভাবা যাবে না। আপনাকে মনে করতে হবে যে হ্যাঁ, যেহেতু সবাই এভাবে ধরতেছে তো দেখি আমিও ধরতে পারি কিনা, আমাকে ধরতেই হবে। মাথার ভেতরে সেট করেন যে আমাকে ধরতেই হবে এখানে। তো একটা গল্প বলি আপনাদেরকে, সেটা হচ্ছে বনেতে শিকারীরা যখন একটা হরিণকে শিকার করলো, তো হরিণের বুকের ভিতরে একটা ফালা বা বলতে পারেন এক ধরনের লোহার অস্ত্র ঢুকা ছিল। মানে এর আগে একবার শিকারের আক্রমণে হয়েছিল আর কি, শিকারের আক্রান্ত হয়েছিল। তো ওই শিকাররা মানে শিকারীরা এমনভাবে ওই হরিণটার বুকে আহ ওই লোহার দণ্ডটা প্রবেশ করাইছিল যে ওই পশুটা বাঁচার কোনো প্রশ্নই আসে না। কিন্তু দেখা গেল যে ওই পশুটা ঠিক পাঁচ ছয় বছর বেঁচে ছিল, ওই লোহার ওই অস্ত্রটা নিয়েও তার শরীরে বহন করেও পাঁচ ছয় বছর বাইচা ছিল। পরবর্তী শিকারের আক্রান্ত হয়ে মারা যায় বা মৃত্যুবরণ করে। তো এবার যখন তারা স্টাডি করলো বিষয়টা কি, যে একটা লোহার দণ্ড নিয়েও তিনি কিভাবে বাঁচলো। তো মানুষ এবং পশু প্রাণী এমন একটা পজিশনে তৈরি হয়, যদি মনে করে যে না আমার শরীরে একটা মানে একটা কিছু হয়েছে, বা ওই হরিণটা ধরেন শরীরে লোহা ঢুকছে, তিনি বুঝতে পারছে এটা তার পক্ষে বের করা পসিবল না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন এটা বের করা পসিবল না তার পক্ষে, তখন তার মাইন্ডসেট হয়েছে এরকমভাবে যে যেহেতু এটা বের হবে না তাহলে এটাকে কিভাবে অ্যাকসেপ্ট করা যায়, আমার বডির সাথে খাপ খাওয়ানো যায়, এটা চিন্তা ভাবনা করছে। চিন্তা ভাবনা করে তার মাথা থেকে এরকম হরমোন প্রভাবিত হয়েছে যে যেটার ফলে ওই লোহার দণ্ডটা তার কোনো ইফেক্ট না ফেলে তিনি তার শরীরে বহন করছে, তার শরীরে একটা অংশ হিসাবে তার ব্রেনটে নিয়ে নিছে। তো আমাদেরকে এরকম চিন্তা ভাবনা করতে হবে যে আমরা ক্লায়েন্ট হান্টিং করব এই মাধ্যমগুলো থেকে, তাহলেই আপনি মনে করতে পারবেন যদি আপনি একবার মাইন্ডে সেট করে ফেলেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি কিন্তু ক্লায়েন্ট ধরতে পারবেন এই সেক্টর থেকে, বা আমি যে মাধ্যমগুলো দেখাই দিচ্ছি এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ধরতে পারবেন। ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, তো কিছুদিন আগে একটা বিশ্বের ভিতরে সব থেকে বড় একজন মানে ওজন জাগানোর একজন মানুষ বের হয়েছে, মানে ওয়ার্ল্ড রেকর্ড করছে। মানে মাইন্ডে যত ইয়ে আছে আপনার হেলথ বিজ্ঞানী আছে বা সায়েন্টিস্ট আছে, তারা বলছে এত কেজি, ধরেন এক্সাম্পল ছয়শো কেজি বা সাতশো কেজি তোলা সম্ভব না, বা বারোশো কেজি তোলা সম্ভব না, কিন্তু তিনি ওইভাবে তুলছে, বারোশো কেজি এক্সাম্পল তুলছে, তুইলা দেখাই দিছে, বিশ্ব রেকর্ড করছে। তো ওইটা বলতেছে মানুষের পক্ষে এটা কখনো এই ওয়াইটটা তোলা সম্ভব না, কিন্তু তিনি তুলছে। তার মাইন্ডটা কিভাবে সাজাইছে, যে তিনি বলছে যে তার গাড়িটার নিচে তার বাচ্চা আহ পড়ে আছে, তাকে এই গাড়িটা ওই যে ওজনটা তিনি তুলতেছে ওইটাকে ভাবছে গাড়ি, এবং তার নিচে তার একটা বেবি বা বাচ্চা পড়ে আছে, এবার তাকে উদ্ধার করতে হবে, এই জন্য তিনি আহ ইয়া করছে, মানে মাইন্ডসেট করছে, করে তারপরে তিনি ওইটা জাগাইছে ওজনটা। এই ওজনটা এরকম ভাবে মাইন্ডসেট করছে যে আহ এটা হয়ে গেছে, অটোমেটিকলি হয়ে গেছে। এত ওজন তার মনে মনে হয় না, কিন্তু মাইন্ডটা দেখেন কিভাবে কাজ করছে এখানে। তিনি মনে করছে তার বাচ্চাটা গাড়ির নিচে আছে, আমাকে এটা যেভাবে হোক তুলতে হবে। তো আপনাকেও চিন্তা করতে হবে, আমাকে যেভাবে হোক আমি ফ্রিল্যান্সিং করে বা এই সেক্টরে আমাকে ভালো কিছু করতে হবে, এরকম করে মাইন্ডসেট করেন। আপনি চাকরি করেন ফাইন, সমস্যা নাই, আপনি স্টুডেন্ট সমস্যা নাই, করেন যা কিছু করতেছেন সমস্যা নাই, পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিং করেন। আপনাকে ফ্রিল্যান্সিং করে ভবিষ্যতে কিছু করতে হবে এরকম চিন্তা ভাবনা করেন, প্রতিদিন সময় দেন, আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে, অনেক মোটিভেশনাল কথা বললাম, এবার আসেন মেন জায়গায় চলে যাই। তো আমরা আজকে যে মাধ্যমে ক্লায়েন্ট হান্টিং করব সেটা হচ্ছে গুগল ম্যাপ।
জি স্যার।
Google Map থেকে আমরা ক্লায়েন্ট হান্টিং করব। তো এখান থেকে প্রথমে আমাদের, আমি আপনাদের দেখেন অনেক কিছু আপনাদের জন্য রাইখা দিছি, দেখেন এখানে রাইখা দিছি, এগুলো হচ্ছে কুল মেল, এগুলো আমি আপনাকে দিয়ে দিব। কুল মেল কিভাবে পাঠাবেন বা ক্লায়েন্টকে কি কি মেসেজ পাঠাবেন, এখানে আরো মেসেজের টেমপ্লেট আছে। তো যদি কোনো ক্লায়েন্ট মেসেজে রিপ্লাই না করে, সে বা সে আপনি কিভাবে তাকে ফলো আপ করবেন সেটাও। অনেক ক্লায়েন্ট আছে আপনাকে মেসেজ দেখবেই না, তো তাদেরকে তো ফলো আপ করতে হবে। এরকম না যে একটা ক্লায়েন্টের মেসেজ দিচ্ছেন, আপনার মেসেজ দেখে না, এরপরে আর আপনার কাজ শেষ, আপনাকে আর ওই ক্লায়েন্টে মেসেজ দিতে হবে না। না, এটা না, এ আপনাকে ফলো আপ করতে হবে মেসেজগুলো, ক্লায়েন্টের কাছে বারে বারে যাইতে হবে। ঠিক আছে, আপনার ওর মাইন্ডে আপনার সম্পর্কে আইডিয়া তৈরি করতে হবে। তো ওকে ফাইন, তো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি গ্রুপে। ওকে, এখানে সবকিছু আছে। তো প্রথমে আমাদের যখন লোকাল বিজনেস নিশ যখন আমরা বাছাই করব, এখানে আমি অনেকগুলো নিশ দিয়ে দিছি, আপনারা চাইলে আরো কিছু জায়গা থেকে আইডিয়া নিয়ে এগুলো করতে পারেন। তো ধরেন আমি এক্সাম্পল ইউএসএ বা কানাডাতে একটা সিটিতে চলে যাব। ধরেন আমি লিখলাম ইউএসএ অল স্টেট বা সিটি নেম। ওকে, তো আমরা এখান থেকে ধরেন ক্যালিফোর্নিয়া বা টেক্সাস যেটাই আছে না, টেক্সাসই ধরেন এক্সাম্পল, টেক্সাসের আমি মূলত ক্লায়েন্ট হান্টিং করব। তো আমি এখানে কি করব, ধরেন রেস্টুরেন্ট দিতে পারেন, ট্রাভেল এজেন্সি দিতে পারেন। তারপরে এখানে দেখেন রিয়েল এস্টেট এজেন্ট, তো ধরেন real estate agent in Texas, example in in Texas দিয়ে আপনি এন্টার করেন। তো এবার দেখেন আমি যদি এখান থেকে ম্যাপে চলে যাই, ম্যাপে যাই, এখান থেকে ম্যাপে দেখেন এই টেক্সাসের ভিতরে কত মানুষ এই ক্যাটাগরিতে কাজ করতেছে। এবার বলতে পারেন এই এখানে কয়টা বিজনেস পাচ্ছি, বা বিশ পঁচিশটা বা দশ পনেরোটা টেক্সাস এজেন্সি পাচ্ছি, টেক্সাসের এজেন্সি পাচ্ছি আর কি, রিয়েল এস্টেট এজেন্ট এজেন্টের জন্য। তো এইগুলোতে হবে না। আপনি দেখেন একটা ক্লায়েন্ট মানে একটা দেশে কতটা কান্ট্রি থাকে, দুইশো আড়াইশোটার সরি একটা দেশে কতটা সিটি থাকে, দুইশো আড়াইশোটা সিটি থাকে। তো এরকম প্রতিটা কান্ট্রি, আমাদের পৃথিবীতে কতগুলো দেশ আছে, আমাদের ম্যাপে কতগুলো দেশ আছে, দুইশো কত, দুইশো ছয়টা না বারোটা? হ্যালো, কারো কি আইডিয়া আছে?
দুইশো দশটার মতন আছে সম্ভবত।
ওকে, এক্সাম্পল দিলাম দুইশো দশটাই। দুইশো দশটায় যদি আপনি টোটাল সিটি হিসাব করেন কত সিটি বের হইতে পারে টোটাল? দুই তিন হাজার তো সিটি বের হবেই টোটাল, আপনার কি মনে হয়?
হুম, মিনিমাম।
হ্যাঁ, তো দুই হাজার তিন হাজার সিটির থেকে যদি আপনি একটা ক্যাটাগরিতে একটা শুধু একটা নিশ ধরেন এটা লিখে যদি তিন হাজার সিটিতে আপনি যদি বিশটা করে লিড পান, তিন হাজার বিশে কত হয় হিসাব করে দেখেন। এইভাবে ক্লায়েন্টগুলো এক এক দিন এক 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 টাইপের, এক এক দিন এক এক নিশের উপরে ক্লায়েন্ট কে মেসেজ পাঠাইতে হবে। আরেকটা বিষয়, মেসেজ পাঠানোর পরে আপনি যে মেসেজ পাঠাচ্ছেন তার নাম, ঠিকানা, ইমেল একটা গুগল শিটের ভিতরে রাইখে দিবেন। এগুলা ভবিষ্যতে আপনি যখন বড়ভাবে মার্কেটিং করবেন বা অনেক ডিপলি মার্কেটিং করবেন, এস এম এস মার্কেটিং করবেন বা ইমেল বাল্ক ইমেল মার্কেটিং করবেন বা ইমেল মার্কেটিং যখন শিখবেন একসাথে, তখন বিশ হাজার পঁচিশ হাজার মানুষকে মেল পাঠাবেন, তখন কিন্তু এগুলো কাজে লাগবে, ঠিক আছে? তো ধরেন এখানে আমরা এই একটাতে পাইছি, তো আমরা এখানে চলে যাব। তো এবার দেখেন এখানে একটা আমরা এজেন্সি পাইলাম, রিয়েলিটি টেক্সাস। তো এখানে দেখেন ফোন নাম্বার পাইছি, ওয়েবসাইট পাচ্ছি, তো আমরা ওয়েবসাইটে যাই, দেখি ওয়েবসাইটের ভিতরে কি কি আছে। দেখেন রিয়েল এস্টেট বিজনেস, এরা হচ্ছে টাকার খনি, মানে আপনি আমি আর কি বলবো, আর ওদের কাছে টাকা কোনো ম্যাটার না। ওরা এক কোটি দুই কোটি তিন কোটি টাকা একটা রুম বিক্রি করে, বুঝেন নাই? সেখানে কি একটা বিল্ডিং এ দশ বিশ কোটি পঞ্চাশ কোটি টাকা ইনভেস্ট করে, সেখান থেকে যদি আপনাকে দশ টাকা দিয়ে দেয়, এক কোটি টাকা থেকে যদি দশ টাকা দিয়ে দেয়, তার কাছে কিছু মনে হবে না, ঠিক আছে? রিয়েল এস্টেট বিজনেসগুলো হচ্ছে এরকম, ক্লায়েন্টটা অনেক বড় বড় বিজনেস, বিজনেসম্যান, এগুলোর বড় বড় টাকা, হ্যাঁ বড় বড় টাকা, বুঝেনি তো, মানে একশো দুইশো ডলার পাঁচশো ডলার ওদের কাছে কিছু না, আপনাকে এক মাস কাজ করাবে, এটা ওদের কাছে বিশাল কিছু না। তো এবার আসেন আমরা এখানে তার ওয়েবসাইটে চলে আসলাম। তারপরে আমরা যদি এখান থেকে আরো কিছু দেখি, তার সোশ্যাল মিডিয়াগুলো দেখতে পারবো, এবং আমরা এখানে দেখি ইমেল অ্যাড্রেস আছে কিনা, ফোন নাম্বার পাইছি অলরেডি, সমস্যা নাই। তো ক্লোজ টাইম। তো এবার দেখেন এখানে আমরা যদি তার ইয়েতে দেখি, ফেসবুক অ্যাকাউন্ট দেখি, দেখেন মাধ্যমগুলো সেম প্রসেসেই কাজ করে। তো দেখেন তার ফলোয়ার খুব বেশি না, মাত্র ছত্রিশের মতো ফলোয়ার, লাইক আছে প্রায় তিন হাজার। এটা বোঝাই যাচ্ছে যে এখানে কেউ একজন বট ফলোয়ার বা বলতে পারেন কেউ একজন ফলোয়ার দিছে তারে বুস্ট করে, তা না হলে লাইক আর ফলোয়ার সেম হয় না, এটা বুঝতে হবে। ওকে, এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা নাই। তো যদি আমরা দেখি তার লাইক কমেন্ট কেরম, দেখেন লাইক কমেন্ট নাই, শুধু এখানে পোস্ট করতেছে, হ্যাঁ লাইক কমেন্ট নাই। তাকে কি কি হেল্প করতে পারেন, তাকে মার্কেটিং হেল্প করতে পারেন। যদি তার ইউটিউবের চ্যানেল দেখতে চান তাহলে ইউটিউবে যান। দেখেন এখানে ইউটিউবে চলে আসলাম, ইউটিউবে মাত্র ফলোয়ার আছে হচ্ছে মানে সাবস্ক্রাইবার আছে তিনশো ষোলোটার মতো, তার মানে এখানেও তিনি কাজ করতেছে না নিয়মিত। তাকে এই লাইনে আরেকটু আপডেট করতে হবে, বলতে পারবেন যে হ্যাঁ আমি দেখছি তোমার কাজগুলো, তুমি নিয়মিত কাজ করতেছো না, আমি তোমাকে সব জায়গায় হেল্প করতে পারবো। তো মানে ফুল একটা অফার দিতে হবে আর কি। তো টেমপ্লেটের ভিতরে লেখা আছে অলরেডি, সমস্যা নাই। তো এবার দেখেন আমি কিন্তু ইউটিউবও পেয়ে গেলাম, তারপরে ফেসবুকও পেয়ে গেলাম, তারপরে ইমেলও পেয়ে গেলাম, দেখেন ইনস্টাগ্রামও পেয়ে গেলাম, দেখেন সব আছে এখানে। ইমেলও পাইলেন, ইউটিউব পাইলেন, টিকটক পাইলেন, এগুলো কিন্তু বড় হয় না। এখানে তাকে আপনার কাজ হবে ওকে ম্যানেজ ম্যানেজমেন্টের হেল্প করা, বা বলতে পারেন ওকে মার্কেটিংয়ে হেল্প করবেন। এখানে আপনি আপনার সার্ভিসটা তাকে দিতে চেষ্টা করবেন। এবার আপনাকে যে রেসপন্স করবে এরকম না, আপনি অনেকগুলো কাজ করার পরে আপনাকে টার্গেট করতে হবে যে একশো পাঠাচ্ছি আমি এই সপ্তাহে, আপনার টার্গেট হচ্ছে একশো বা এক হাজার পাঠাবেন। এক হাজারের ভিতরে তিনজন লাগলে এনাফ বা একজন লাগলে এনাফ। আমি বলতেছি না যে দশজন লাগবে একশো জন লাগবে এরকম না, একজন লাগলেই এনাফ। ঠিকঠাক মতো একটা ক্লায়েন্ট বের করতে পারলেই আপনার লাইফ চকচকে হয়ে যাবে। কারণ ফাইবারে আপনি যদি পাঁচটা ছয়টা সাতটা রিভিউ থাকে আপনাকে আর পিছনের দিকে তাকাইতে হবে না। আপওয়ার্কে ক্লায়েন্ট নিয়ে যান, আপওয়ার্কে অর্ডার করান, তিনটা রিভিউ বা পাঁচটা রিভিউ হইলে, তিনটা রিভিউ হইলে আপওয়ার্কে আপনার অটো ইনভাইটেশন চলে আসবে। আপনাকে আর কষ্ট করে ওই কানেক্ট কিনে কিনে আর ইয়া করতে হবে না, ক্লায়েন্টের জবের অ্যাপ্লাই করতে হবে না। ইনভাইটেশন আসবে, আপনি অ্যাপ্লাই করবেন, পাইলে পাইলেন, না পাইলে সমস্যা নাই, আপনার টাকা পয়সা লাগতেছে না, ঠিক আছে। ইনভাইটেশন পাঠাবে ক্লায়েন্ট যে তুমি কাজ করবে আগে না, ঠিক আছে, ওকে, সমস্যা নাই। তো এবার দেখেন এখানে কিন্তু আমরা সমস্ত কিছু পাচ্ছি। তো আমার মনে হয় না যে আর কোনো কিছু দরকার একটা ক্লায়েন্টের জন্য, যা কিছু দরকার এখানে কিন্তু সবকিছু আছে। এবার আপনার এই যে তার নাম, বিজনেস নাম যেটা আছে, এটা দিয়ে আপনি একটা শিট তৈরি করবেন। শিট কি তৈরি করা দেখাই দিব? হ্যালো,
জি ভাই।
ওকে, এগুলো আর রাইখে দিবেন, পরবর্তীতে রিটার্গেটিং করলেন আপনার কাজে লাগবে আর কি। তো এখান থেকে ধরেন আমি চলে যাব হচ্ছে ড্রাইভে, এখান থেকে ড্রাইভে চলে আসলাম। মনে হয় আপনারা আমার কথায় অনেক বিরক্ত না, ক্লাস মনে হয় ভালো লাগতেছে না।
না ভাই, ভালো লাগতেছে।
ওকে ঠিক আছে, কই বাকিরা গেল কই?
সাগর মোল্লা নাই? জি ভাইয়া।
আচ্ছা ভাই।
Okay, business name, client, client business, business name, তারপরে ধরতে পারেন এখানে client business name, email, email, phone number, phone number আমরা হোয়াটসঅ্যাপ মার্কেটিং করতে পারবো, ফোন নাম্বার, তারপরে ধরতে পারেন লোকেশন বা সিটি, এগুলো হচ্ছে কি কান্ট্রি, কান্ট্রি। ওকে ফাইন, এই কটা হইলে আমার চলবে। তো আরো কিছু দিতে পারেন, তার বিজনেস কি রিলেটেড সেটা আপনি নিশ দিয়ে দিতে পারেন, বিজনেস নাম এর ভিতরে এগুলো হয়ে যায়, নিশ অথবা বিজনেস নেম। আর এখানে লিখে দিবেন এটা হচ্ছে রিয়েল এস্টেট বিজনেসের জন্য, ঠিক আছে, রিয়েল এস্টেট বিজনেসের জন্য। তো আমরা যেহেতু রিয়েল এস্টেটের কাজগুলো করতেছি, তো রিয়েল এস্টেট এটা ধরেন আমি রিয়েল এস্টেট এজেন্টের নিশের উপরে আমি কাজ করতেছি বা ক্লায়েন্ট হান্টিং এর চেষ্টা করতেছি, তাহলে আমরা এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার এখান থেকে আমরা একটু সাজাবো নিজেদের মতো করে। এখান থেকে আমরা এক দিলাম, তারপরে এখান থেকে আমরা দুই দিলাম, দুই দিয়ে এটা সিলেকশন করে দেন এটা নিচের দিকে দিয়ে দিলাম, হয়ে গেল হিসাব করা। আর এটাকে আমি চাইলে একটু বড় করে দিতে পারি এবং এটা আমরা চাইলে
ভাই, পোর্টফোলিও ওয়েবসাইট চাইতে পারে?
জি জি
পোর্টফোলিও ওয়েবসাইট যদি চায়।
পোর্টফোলিও ওয়েবসাইট চাইলে আপনি, সেই জন্যই তো বলতেছি যে আপনারা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট করে ফেলতে পারেন, সোশ্যাল মিডিয়াগুলো দেখাতে পারবেন, পোর্টফোলিও এখানে অ্যাড করতে পারেন। তাহলে আর, আর যেহেতু আপনি এই প্রশ্ন করছেন আমার কাছে খুব ভালো লাগছে, কারণ যেহেতু আপনাদের পোর্টফোলিও নাই বা পোর্টফোলিও ওয়েবসাইট নাই, যদি কখনো কোনো ক্লায়েন্ট চায় সেক্ষেত্রে কি করবেন? তো আমি নেক্সট ক্লাসে ফ্রিতে কিভাবে পোর্টফোলিও ওয়েবসাইট বানানো যায় এটার উপর একটা ক্লাস করি, কি বলেন?
আমি একটা ক্লায়েন্টের এস এম এস দিয়েছিলাম, কিন্তু সে আমারে বলতেছে তোমাকে যে আমি কাজ দেবো তোমার কি আছে।
জি ভাইয়া, জি জি।
তখন তো আমি কোনো কিছু বলতে পারি না।
হ্যাঁ, আপনাকে যখন এই কথা বলতো তখন আপনার উচিত ছিল আপনার সোশ্যাল মিডিয়া যদি বড় থাকতো ওইখানে যে কেস স্টাডি গুলো করছেন সেটা আপনি দিয়ে দিতেন, তাহলে ক্লায়েন্ট বুঝতে পারতো না আপনি কাজ পারেন। আপনি যখন আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট ধরবেন তখন আপনাকে একশোটা ক্লায়েন্টের ভিতরে আপনার ষাটটা ক্লায়েন্টই বলবে যে তোমার পোর্টফোলিও দেখাও, পোর্টফোলিও দেখাও বা তোমার পোর্টফোলিও ওয়েবসাইট দেখাও, এগুলো দেখাবে।
হ্যাঁ।
অথবা পোর্টফোলিও যদি ওয়েবসাইট যদি আপনি না পারেন বা ই করেন, আপনার ফাইবারের পোর্টফোলিওটা দিয়ে দিলে হবে। ফাইবারে অ্যাকাউন্ট করছেন, ওইখানে সুন্দর করে সাজাইছেন, ওইখানে কিছু কাজের প্রুফ দিয়ে দিয়েছেন, ওইগুলো দিয়ে দিবেন যে এখন এখানে আমার পোর্টফোলিও, আমি আসলে ফাইবারে নতুন আসছি, তো আমি বেশি কাজ করছি হচ্ছে বাইরে, তুমি বুঝতে পারবা বাইরে, তো সেই জন্য আমার অত অ্যাডজাস্ট করি নাই, কিন্তু এইগুলো হচ্ছে আমার পোর্টফোলিও। ওই যে আমি যে কাজগুলো আপনাদের শিখাই ওগুলোর উপরে নিজেরাই নিজেরাই চ্যানেল তৈরি করে কেস স্টাডি করেন বা অ্যাড চালায় এমনি ই করেন, অনেক পোর্টফোলিও পাবেন, সমস্যা নাই, টেকনিক আছে। ঠিক আছে, আমি তাহলে পোর্টফোলিওর উপরে একটা ক্লাস করে দিব, যাতে আপনারা পোর্টফোলিও কোথায় থেকে কিভাবে সংগ্রহ করবেন, অ্যাড করবেন, এগুলো দেখা দিব। ঠিক আছে, কথা না বললে আসলে কিছু বাইর হয় না, এটা আপনারা জানেন।
জি জি ভাই।
যেহেতু প্রশ্ন করছেন একটা অ্যান্সার পেয়ে গেলেন, দেন পরবর্তীতে আমরা চাইলে এটার উপর কাজ করতে পারবো। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো এখানে আরেকটা জিনিস দিব, এখানে ওয়েবসাইটের নাম দিতে পারি, ওয়েবসাইট, ওয়েবসাইট অথবা সোশ্যাল মিডিয়া, অথবা social media link, social link. এটা হচ্ছে ফুল একটা আমি প্রুফ রাখতেছি, হ্যাঁ, ফুল প্রুফ। কখনো যদি আমি আমার এইগুলো থেকে না টার্গেট করতে চাই বা বের করতে চাই, তাহলে যেন আমরা এখান থেকে কাজ করতে পারি। ওকে, আমরা প্রথমে কি নিলাম, বিজনেস নেম, তার মানে এটা হচ্ছে টেক্সাসের real reality Texas. Okay fine. Email address আছে কি, ইমেল অ্যাড্রেস আছে হচ্ছে, এটা হচ্ছে তার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস হচ্ছে এটা। আমি এটাকে একটু বড় করে দিলাম। ওকে, পাই গেছি। ফোন নাম্বার, এটা তার phone number. Okay, phone number আমরা পেয়ে গেছি। ওকে, ফোন নাম্বার কপি হয় নাই, ফোন নাম্বার কপি হয় নাই। ওকে, ফোন নাম্বার কপি হয় নাই। ওকে, ফোন নাম্বার অ্যাড হয়ে গেল। সিটি, স্টেট, তো আমরা কোথা থেকে বের করলাম, এটা Texas. Okay fine, Texas city, Texas. আর এখানে দিব কান্ট্রি হচ্ছে ইউএসএ। ওয়েবসাইট তো আমাদের আছেই, এটা হচ্ছে ওয়েবসাইট। তো এগুলো আমি বের করলাম, এগুলো পরবর্তীতে বোঝার ক্ষেত্রে আমি এই কাজগুলো করবো আর কি, যে আমি যেন যদি কখন হারায় যাই, ঠিক আছে, তাতে তাহলে আমি এখান থেকে টার্গেট করতে পারবো। তো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এগুলো আপনি এইভাবে দিয়ে দিলেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যদি আরও থাকে সেগুলো দিয়ে দেন, সমস্যা নাই। এভাবে সুন্দর করে সাজাবেন। এবার যখন আপনার অনেক ক্লায়েন্ট থাকবে, জাস্ট একটা ক্লিক করবেন, সবগুলো ইমেল কালেক্ট হয়ে গেল। কালেক্ট হয়ে গেলে এই ইমেলগুলো একবারে আপনি বাল্ক আকারে ইমেল মার্কেটিং করতে পারবেন। তো আমরা ইমেল টেমপ্লেট ডিজাইনের সময় ইমেল কিভাবে বাল্ক আকারে পাঠাইতে হয় এভাবে দেখাইতে পারবো। আপাতত আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল ইমেজ পাঠাই ইমেল পাঠাইতে পারেন, সিঙ্গেল ইমেল মানে চার পাঁচটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে সেখানে আপনি সিম্পলভাবে দেখেন এখানে কিভাবে পাঠাবেন, আমি আবার দেখাই। অবশ্যই কিন্তু আপনার এখানে ভালো করে সাজিয়ে নিতে হবে প্রোফাইলগুলো। তো এই যে এখানে দেখেন, তো এখানে একটা একটা করে পাঠাবেন, এই যে টু ট্রু, ওকে, ট্রুর ভিতরে, আর এগুলো কিন্তু লিখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে সাবজেক্ট, সাবজেক্ট কি বেটার অনলাইন মার্কেটিং, এখানে আমরা সাবজেক্টের জায়গায় এটা দিয়ে দিব এক্সাম্পল। এখানে সবকিছু লিখে রাখছি, আপনার কাজের উপরে সেটা আপনি দিয়ে দিবেন সাবজেক্ট। ইমেল অ্যাড্রেস কি, ইমেল অ্যাড্রেস হচ্ছে এটা। তো এটা আমরা এখান থেকে টু কোথায় যাবে, ওইখানে যাবে। তো এবার আমাদের বাকি কাজ হচ্ছে কি, এখানে টেমপ্লেট সাজাইতে হয়, এখানে তার বিজনেস নাম দিতে হবে, টিম, তো এখানে সবকিছু দিয়ে আপনার নাম মম দিতে হবে, দিয়ে তো এখান থেকে এইভাবে সুন্দর করে কপি করবেন। কপি করে আমি একদম সিম্পল পদ্ধতি দেখা দিলাম, এভাবে সুন্দর করে এটা ইমেল মার্কেটিং এর সময় আপনি বুঝতে পারবেন এখানে কত সুন্দর করে ডিজাইন করা যায়। তো ডিজাইন করে আপনি চাইলে আরো কিছু বলে দিতে পারেন যে তুমি চাইলে আমার কিছু পূর্বের কাজের পোর্টফোলিও দেখো, জাস্ট এখানে অ্যাটাচ করে দিলেন, দিয়ে সেন্ড করে দিলেন, এইভাবে পাঠাইতে পারেন। তারপরে আরো অনেকগুলো মাধ্যম আছে পাঠানো। তো যদি আপনার মনে হয় জানা এত কষ্ট আমি ওইভাবে করতে পারতেছি না, আপনি এইভাবে সিম্পল সিম্পলগুলো পাঠাই দিতে পারেন, এটাও করতে পারেন। অথবা আপনি তাকে ফেসবুকে নক করতে পারেন, ইনস্টাগ্রামে নক করতে পারেন, তা লিঙ্কডইন আছে, লিঙ্কডিনে নক করতে পারেন। তা ওয়েবসাইট যেহেতু নক করার জায়গা নাই, ফোন নাম্বার আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ দিয়ে ট্রাই করতে পারেন, হোয়াটসঅ্যাপে যুক্ত আছে কিনা, হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত করে নেবেন। যুক্ত করলেই বুঝতে পারবেন যে হোয়াটসঅ্যাপ আছে কিনা। যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে তো আপনি হোয়াটসঅ্যাপে তার সাথে মেসেজ করতেই পারতেছেন। এই হলো বিষয়। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনাকে বলতে পারেন, সেটা নিয়ে আমরা কাজ করতে পারি। আরেকটা বিষয়, নিশ নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম থাকার কথা না, কারণ এখানে নিশগুলো অনেকগুলো দিয়ে দিছি, আপনার যেটা ভালো লাগবে সেই নিশ অনুযায়ী ক্লায়েন্টগুলোকে সার্চ করবেন।